450 টাকা।
450।
জি, কাজ করা
আচ্ছা, এটার পুরো গলার পোর্শনটা কত গর্জিয়াস করে কাজ করা আছে।
কিছুটা আরং স্টাইল। প্রাইস পড়বে 500 টাকা।
500 টাকা অনলি, 550 টাকা।
প্রাইস পড়বে 550 টাকা।
অস্থির একটা কন্ট্রাস্টে পাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, এটাও পিওর কটন, এটা অস্থির একটা কালার কন্ট্রাস্ট হওয়ার মতো একটা কালেকশন দেখেন।
সুন্নতি জামা বানাতে পারবেন। কারচুপি কাজ নেহার
এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা হবে।
50 টাকা। জি, এগুলো অনলাইনে আপনার 850 থাকবে 650 টাকা।
550 অনলি,
ভেজিটেবল পাকিস্তানি সাদাবাহার নতুন কালেকশন এটা।
650 টাকা। আচ্ছা, প্রাইস কত থাকবে এটা?
আলাইকুম ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা আমাদের ভিডিওটা আজকে দেখতেছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। এখন বর্তমানে যে দেশের পরিস্থিতি, অনেক মারামারি ঝগড়া হয়ে রাজনীতির একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, অনেক খারাপ একটা সময়। এই সময় অনেকে আমরা বেকার হয়ে গেছি, অনেকে কাজকর্ম নাই, অনেকে ভালোভাবে চলতে পারতেছি না। একমাত্র আমাদের এই থ্রি পিসের বিজনেসটা আপনি লাভবান হবেন, কারণ এই বিজনেসটা করে যারা করছেন আর যারা না করতে চান একবার একটু করে দেখতে পারেন, ট্রাই করে। এই বিজনেসটা করলে কি আপনাদের কোনো লস হবে না। আমাদের কাছ থেকে ড্রেস নিলে আমরা এক্সচেঞ্জ করে দিই, যে কোনো সমস্যা হয় ধোয়ার পর আমরা ড্রেস পাল্টায় দিই। আমাদের সাথে যোগাযোগ রাখবেন, বিজনেস করেন, আপনারা লাভবান হন। আর আমাদের মূলত এই ভিডিওটা তাদের জন্যই যারা অপশনাল বসে আছেন, বাসায় স্টুডেন্ট আছেন, মা চাচিরা আছেন, দেশে এবং শহরে যারা আছেন অনলাইন বিজনেস করতে চান, তাদের জন্যই আমাদের এই ভিডিওটা। আর আমাদের এখানে আপনার দেশি বিদেশি সব ধরনের ড্রেস আছে, ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি। শুধু বলবো যে পাকিস্তানি ইন্ডিয়ান ড্রেস ভালো হবে তা না, আমাদের এখানে আমাদের দেশি প্রোডাক্ট অনেক ভালো। এখন আমরা দেশের বিশ্বের সাথে তাল মিলিয়ে কিন্তু আমাদের দেশটা চলতেছে। আমাদের এখন অনেক আধুনিকের মেশিন আসছে বাংলাদেশে, একদম ডিজিটাল প্রিন্টের থ্রি পিস হচ্ছে, খাদি কাপড়ের হচ্ছে, সুতি রেশমি সুতার কাপড় দিয়ে আপনার ভালো ভালো কোয়ালিটির মানে থ্রি পিস বানানো হচ্ছে। শুধু যে বলবো বিদেশিগুলো ভালো তা না, আমাদের দেশি প্রোডাক্ট অনেক ভালো আছে। আর তাছাড়া আমাদের এখানে ভাইরাল যে কালেকশনগুলো আছে, দেশি এবং বিদেশি যে কালেকশনগুলো, সেগুলো দিয়ে আজকে আমরা ভিডিও করব। হয়তো 25-30টা ড্রেস দিয়ে আমরা আজকে শুরু করতে চাচ্ছি। আর আমাদের এখানে অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Gulistan, Fulbaria city super market 1, এটা টঙ্গিপাড়া বিআরটিসি স্ট্যান্ডের অপোজিটে। ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট 1, 34-এর ক আইএসপি, এটা বেসমেন্টে। আমি বড় সুমন, আমার সাথে আছে ছোট সুমন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, দুজন আপনারা সবসময় থাকেন দোকানে।
জি, আমার কাছে 84 নাম্বারটা থাকে আর ছোট সুমনের কাছে 42 নাম্বারটা। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই 84 এবং 42 নাম্বারটা হোয়াটসঅ্যাপ, ইমো, সিমে সবসময় খোলা পাবেন।
আচ্ছা, তো আপনাদের সর্বনিম্ন রেঞ্জ কত টাকা থেকে শুরু হচ্ছে?
অনেকে বলে 200-250 টাকা থ্রি পিস। হ্যাঁ ভাই, 200-250 টাকা থ্রি পিস আছে। এগুলো হলো আপনার কোয়ালিটি ফুল হবে না, সাইজে ছোট হবে, রং কষ উঠবে।
হুম হুম
আমরা বিজনেস করতে আসছি, আমাদের এই প্রতিষ্ঠানটা আজকের না, আমাদের এই প্রতিষ্ঠানটা অনেক বছর ধরে।
হুম
আমরা যার কারণে এখন আল্লাহর রহমত আপনাদের দোয়ায় টিকে আছি। ব্যবসা হচ্ছে পবিত্র জিনিস। আমরা আপনার একটা 200 টাকা থ্রি পিস নিয়ে যদি বিক্রি করতে যাই, সেই লোক কিন্তু 200 টাকা লাভ করবে, 400 টাকা। আর একটা মালের মজুরি আছে 200 টাকা, 600 টাকা। 600 টাকা খরচ করে যে একটা ড্রেস যদি আপনি এক মাস এক বছর না পরতে পারেন, 6 মাস পরতে না পারেন, সেই ড্রেস নিয়ে তো লাভ নেই। আমরা যে প্রোডাক্টগুলো দিব 450 টাকা থেকে শুরু করে আপনি এই ড্রেসগুলো নেবেন, যদি 6 মাসে কোনো সমস্যা হয় আমাদের কাছে কমপ্লেন দিবেন, আমরা এক্সচেঞ্জ করে দেবো।
এক্সচেঞ্জ করে দেবেন।
জি, মিনিমাম আমাদের বর্তমানে কুরিয়ারে 10 পিস ছাড়া নেয় না।
মিনিমাম কত পিস নিতে হবে?
আর আমাদের পার্সেলগুলো হচ্ছে আপনারা সব জায়গা থেকে নিতে পারবেন, যেমন সুন্দরবন কুরিয়ার আছে, এজেআর আছে, জননী আছে, করতোয়া আছে, এসি পরিবহন আছে। তারপর আপনাদের জন্য আরেকটু সুবিধা করেছি, আপনারা ঘরে বসে মাল পাবেন, সেটা হচ্ছে রেডেক্সে। সামান্য কিছু টাকা বেশি যায়, কিন্তু রেডেক্সে মালটা আপনি ঘরে বসে পাবেন।
আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো একটু দেখাই দেন।
জি, আমি প্রথমে শুরু করব সুতির মধ্যে। আপনি এটা হচ্ছে মালহা। আমার এখানে এই মালহা একটা ডিজাইন দিচ্ছি, ডিজাইন আছে এখানে 50টা, প্রত্যেকটা ডিজাইনে 4টা 5টা করে কালার আছে।
আচ্ছা,
আপনারা ড্রেস নেবেন, কাস্টমারের কাছে সেল করবেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন, যে কোনো সমস্যা হবে, যেটা প্রয়োজন হয় দেন, একদম ফ্রি সাইজ এগুলো।
ওয়াও, এটা দেখেন, এটা চমৎকার এটা প্রিন্ট কিন্তু ফ্রি সাইজ। ওকে, এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 450 টাকা।
450।
জি, এটা হচ্ছে আপনার সালোয়ারটা 2.5 গজ হবে, 2.5 গজ হবে।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা। ওকে,
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, একদম সুন্নতি ওড়না, এই যে অনেক সুন্দর একটা ওড়না।
আর এই হচ্ছে ওড়নাটা, ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না কিন্তু, একদমই বিশাল বড় একটা ওড়না, নামাজি ওড়না হবে, তাই না?
জি,
আচ্ছা, এটার ভিতর কালার আছে, ডিজাইন আছে অনেকগুলো।
এটার মধ্যে কালার আছে হিউজ পরিমাণ, ডিজাইনও আছে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের যেই কোনো সমস্যা আমরা সমাধান করে দেব।
আচ্ছা, নেক্সট ওয়ান দেখান।
আমাদের মূলত ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য যারা অপশনাল আছেন, কারণ একার পক্ষে বর্তমান পরিপ্রেক্ষিতে কেউ চলা সম্ভব না, সংসার চালানো। আপনি পাশাপাশি আপনার ফ্যামিলির 3পিস বিজনেস করে একটু হেল্প করতে পারেন, আপনি একটু সচ্ছল থাকতে পারেন, এটার জন্য আমাদের ভিডিওটা।
আচ্ছা আচ্ছা,
আপনারা দোকানে এসেও নিতে পারেন, আপনি পার্সেলও নিতে পারেন। দেখা যায় ঢাকার বাইরে আসতে 2000-3000 টাকা খরচ যায়। তাছাড়া আপনি ধরেন 10 পিস মাল নিয়ে কয় টাকা লাভ করবেন? আপনি যদি কুরিয়ারে নেন স্বল্প পুঁজি, স্বল্প খরচ হবে, আপনার 200-250 টাকা খরচ হবে, বাসায় বসে মাল পাচ্ছেন। আবার আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেঞ্জ করে দিব ড্রেস।
আচ্ছা, নেক্সট ওয়ান দেখান।
তারপর আমি একটা ড্রেস দেখাবো হলো সুইস লোন, এগুলো একদম ফ্রি সাইজ।
আচ্ছা ভিউয়ার্স, এইটা হচ্ছে সুইস লোনের ভিতরে, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে, তাই না?
এটা হচ্ছে সুইস লোন, এই দেখেন কত সুন্দর।
ওয়াও, এটা দেখেন একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 500 টাকা।
500 টাকা। আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে তো?
এটা কালার হবে, ডিজাইন হবে, 100% এগুলা গ্যারান্টি আছে। আপনি 20টা ড্রেস দিচ্ছেন, 5টা থাকবে, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই যে দোপাট্টাটা কত সুন্দর।
এটা হচ্ছে দোপাট্টা, একদম নামাজে একটা দোপাট্টা হবে। ওকে, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট দেখা বলো সাদা বাহার।
আচ্ছা,
এটা হলো আপনার আরি কাজে সাদা বাহার,
এই যে এটা কিন্তু অনেক ট্রেন্ডি একটা ডিজাইন ভিউয়ার দেখতেই পাচ্ছেন।
খাদি কাপড়।
এটা খাদি কাপড়ের উপরে অল ওভার এটা চিকেন কারি ওয়ার্ক, তাই না?
জি, এটা হচ্ছে 450 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? মানে 450 টাকায় কাজের 3পিস।
জি, 450 টাকা পাচ্ছেন। এই যে দেখেন আপনার বুটিক্সের
এটা কিন্তু প্যান্টটাও হচ্ছে আপনারা প্রিন্ট পাচ্ছেন, প্লাস দোপাট্টাটাও কাজ করা, তাই না?
দোপাট্টাটা আপনার কাজ করা, সম্পূর্ণ আরি কাজ করা, প্লাস আবার পিকো লাগানো, এই যে পিকো করা, পিকো করা, এই যে দেখেন
এই যে দেখেন পিকো করা আছে। এই হচ্ছে দোপাট্টা, একদম ব্র্যান্ড নিউ, একদমই এইমাত্রই কিন্তু এটা ওপেন করেছে। প্রাইস থাকবে সেম 450।
450 টাকা।
আচ্ছা, নেক্সট অন।
নেক্সট দেখা বলো দিল্লি বুটিক্স।
আচ্ছা ভিউয়ার্স, আমরা একটা করে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, সবগুলো কালার আছে, ডিজাইন আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, এই নাম্বার কল করে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
এই যে দেখেন, এটা অরিজিনাল ফেব্রিক্স দেওয়া, দেখেন খুব সুন্দর ফেব্রিক্সটা, নিচে প্যানেলে কাজ আছে।
দেখেন, আচ্ছা, এটা কিন্তু হচ্ছে মিরর করা আছে গলার পোর্শনে, তাই না?
এটা হচ্ছে জি
এটা কিন্তু হচ্ছে মিরর করা পিওর কটন।
জি পিওর 100% কটন।
ওকে, প্রাইস কত এটার ভাইয়া?
এটা প্রাইস পড়বে 500 টাকা।
500 টাকা অনলি।
হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে।
ওকে,
হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা আমাদের সাথে নক দিবেন, আমরা ডিজাইন দেখাবো, কালার দেখাবো।
আচ্ছা,
এই এটা হলো আপনার সালোয়ার, এটাই আবার এক্সট্রা হাতা।
এটা হচ্ছে সালোয়ার, হাতাও এক্সট্রা দিয়ে দিয়েছেন।
জি, আর ওড়নাটা দেখেন একদম নামাজি ওড়না, এগুলো সুন্দর ওড়না।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর। আচ্ছা, এগুলো 6টা করে কালার আছে।
এটি 6টা করে কালার আছে, ডিজাইন হবে অনেক ডিজাইন হবে।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট দেখাবো হলো কুমিল্লার মোমবাটিক।
কুমিল্লার মোমবাটিক। ওকে,
কুমিল্লার মোমবাটিক, এটাকে আপনার তুলি বাটিক বলা হয়। এই যে তুলি, তুলি বাটিক।
আচ্ছা এটা দেখেন, এটা অস্থির একটা কালার কম্বিনেশন, মানে এটা ক্যামেরার থেকে বাস্তবে কিন্তু বেশি সুন্দর। ভিউয়ার্স কালারটা জাস্ট চোখে লাগার মতো। এটা ফ্রন্ট ব্যাক কি সেম?
জি সেম পার্ট, এই যে দেখেন ফ্রন্ট পার্টের সেম।
সেম থাকবে। আচ্ছা, এটাও পিওর কটন, তাই না?
জি, এটার প্রাইস থাকবে আপনাদের জন্য 500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
জি 500 টাকা।
500 টাকা। ওকে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়।
এটা হাতাটা শোনেন, আইএসপি শাড়ির ভিডিও অনেক বছর ধরে দেওয়া হচ্ছে, আমরা চাপা মেরে বিজনেস করি না। আমাদের কথা হলো আমাদের কথায় কাজে মিল থাকলে ব্যবসা করবেন, নাহলে করবেন না।
এই হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ চমৎকার দোপাট্টা হবে।
জি, এই যে এগুলো কালার ডিজাইন আছে, মাত্র 500 টাকা পাবে।
ওকে, 500 টাকা। আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট দেখা হলো কালামকারি। অনেকে বলে কালামকারি, এই যে অরিজিনাল ইন্ডিয়ান কালামকারি।
এই যে যেহেতু হচ্ছে এখন ভাঙা বাজার, এখন কিন্তু ভাইয়া সবই রিজনেবল প্রাইজে দিয়ে দিচ্ছে।
জি, গরমের মধ্যে পরতে খুবই আরাম, এগুলা পিওর সুতি।
দেখেন এটা অস্থির একটা কালার কন্ট্রাস্ট। আচ্ছা, প্রাইস কত এটার?
এটা প্রাইস পড়বে 550 টাকা।
550 টাকা।
জি, এটা সালোয়ারটা দেখেন, এটা কন্ট্রাস্ট সালোয়ার, এটার ডিজাইন আছে হিউজ পরিমাণে।
ওকে, এটা হচ্ছে সালোয়ার।
এই যে দেখেন ডিজাইনগুলো।
এই যে এগুলো সবই হচ্ছে এটার ডিজাইনগুলো, তাই না?
জি,
এই হচ্ছে দোপাট্টা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার এটা দোপাট্টা হবে, 5 হাতের নামাজি দোপাট্টা, 100% কটন।
এগুলো নামাজি ওড়না, প্রত্যেকটা নামাজি ওড়না। জি, নেক্সট দেখাবো সেম প্রাইজের একটা dress, petals, Indian petals, Chandi petals.
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন? petals.
এটা এগুলো ডিজাইন হবে অনেক,
ওয়াও, এটা তো জাস্ট ক্রাশ খাওয়ার মতো একটা কালেকশন, মানে রংধনু টাইপের, তাই না?
খুব সুন্দর এটা। জি,
এটা অস্থির একটা কন্ট্রাস্টে পাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, এটাও পিওর কটন থাকবে।
পিওর কটন ফ্রি সাইজ, এগুলো ডিজাইন কালার সবই আছে।
প্রাইস
এগুলো 550 টাকা পড়বে।
550। ওকে,
এই যে দেখেন সালোয়ারের কাপড়টা 2.5 গজ, খুবই ভালো সালোয়ার।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, একদম হচ্ছে 2.5 গজের কাপড় আছে।
এই সালোয়ারের কাপড় যদি খারাপ হয় ডাবল সালোয়ার দেওয়া হবে। আর ওড়নাগুলো দেখেন এখানে।
আচ্ছা, মানে তার মানে তো একটার সাথে আরেকটা ফ্রি বলতে গেলে।
জি জি, এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, 6 হাতি ওড়না,
এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, 6 হাতের ওড়না। ওকে, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নামাজ ওড়না। নেক্সট ওয়ান দেখাবো হলো আপনার পুষ্পা বাটিক।
পুষ্পা বাটিক,
আমাদের আজকে কালেকশনে বেশি থাকবে হলো বাটিকের মধ্যে, বেক্সি বাটিক, ইন্ডিয়ান বাটিক, পেশোয়ারি বাটিক।
যেহেতু গরম অনেক, তাই তো?
এই গরমের কারণে এই যে দেখেন ফ্রি সাইজ, এগুলো গোল জামা হবে।
আচ্ছা, এটা দেখেন, এটা ফ্রি সাইজ, মানে যত মোটা হোক সবার হবে। প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার পুষ্পা বাটিক, এটার প্রাইস হচ্ছে 650 টাকা। জি, খুবই ভালো কালেকশন।
650 টাকা। আচ্ছা, এটার সালোয়ারটা একটু দেখাই দেন।
এটা সালোয়ারটা এই যে দেখেন 3 গজের সালোয়ার, খুব সুন্দর পায়জামাটা, হাতা এক্সট্রা হাতা।
আচ্ছা, এটা হচ্ছে পায়জামাটা, প্লাস এই হচ্ছে হাতার কাপড়, মানে এত কাপড় দেওয়ার পরেও হাতার কাপড় এক্সট্রা দিচ্ছেন।
জি, গোল জামা হবে।
ভিউয়ার্স, ভাইরা কিন্তু হচ্ছে মানে একদম প্রস্তুতকারক, তো সরাসরি এখান থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। যারা সরাসরি পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নিতে চান, আপনারা কিন্তু ভাইদের শপটা ভিজিট করবেন। আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট দেখাবো হলো আপনার বেক্সি বাটিক।
ভেক্সি বাটিক, মানে আজকে সবই বাটিকের কোয়ালিটিফুল কালেকশনগুলো দেখাচ্ছেন।
জি, এই যেটা হচ্ছে, এগুলো হলো আপনার গোল জামা জামা হবে, সুন্নতি জামা বানাতে পারবেন।
এটা দেখেন, এটা অস্থির একটা কালার কন্ট্রাস্ট, কালারটাও ম্যাজেন্ডার হবে। ওকে, প্রাইস কত এটার?
সুতাটা খুবই সফট। এটা হলো আপনার প্যাকেজে দিচ্ছি, অফারে দিচ্ছি, এটা হলো 600 টাকা।
600 টাকা।
জি, এটা এক্সট্রা, এই যে দেখেন হাতা আছে আলাদা, এই যে সালোয়ারটা, এটা হচ্ছে হাতা।
এই যে এই হচ্ছে হাতা।
আর এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না,
ওকে, আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা ওড়না হবে।
নামাজি ওড়না, এগুলো
ওকে, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট দেখাবো হলো অনলাইন চন্ডি বাটিক।
অনলাইন চন্দ্রি।
এই যে দেখেন অনলাইন চন্ডি খুবই চমৎকার, এগুলো হচ্ছে online, back part front part same.
এই যে এইটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে অনলাইন চন্দ্রি।
Chandi, এটা ভাইরাল, খুবই ভাইরাল।
আর এগুলো কিন্তু একদম কাপড়গুলো এত সফট, এগুলো ওয়াশের পর আরো বেশি কিন্তু স্মুথ হয়ে যাবে।
জি, এটা কালার আছে, ডিজাইন আছে।
প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হলো 550 টাকা। জি, এগুলো অনলাইনে আপনার 850-900 টাকা সেল হয়।
550 অনলি। আচ্ছা ভিউয়ার্স, ভাইরা কিন্তু সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকে, তো যারা বিজনেস পারপাসে নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
জি, এই যে দেখেন একদম ইনটেক মাল, এই যে হাতা, এটা সালোয়ার। জি, আর এই যে দেখেন ওনাগুলো খুব নিখুঁত করে যে গিট্টু বাটিক দিয়ে দিচ্ছে আপনাদের সামনে, এই যে ফ্রেশ মাল এই যে খুলতেছে, কোনো আগে থেকে খোলানো নয়, একদম ইনটেক ফ্রেশ।
আচ্ছা, একদম হচ্ছে ইনটেক প্রোডাক্টগুলো, মানে একদম ব্র্যান্ড নিউ গুলো দেখিয়ে দিচ্ছেন।
এইভাবে খুলে নেবেন, এভাবে টান দিবেন, ব্র্যান্ড নিউ। এগুলো সব নতুন কালেকশন, অনলাইনে খুবই ভাইরাল এই বাটিকগুলো।
আচ্ছা, এটা ওড়নাটা তো 5 হাতের হবে, তাই না?
এগুলো পরে আরাম পাবে। জি, এগুলো 5 হাত, এগুলো ধুইলে আরো বড় হবে, এগুলো কাপড় ছাড়বে, এগুলো নামাজি ওড়না, প্রত্যেকটা সুন্নত ওড়না।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, এগুলো ওয়াশের পর আরো কিন্তু কাপড় ছাড়বে।
মাত্র 550 টাকা পাচ্ছেন।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট দেখাবো হলো আপনার ভেজিটেবল বাটিক। এটা বেক্সি বয়েলের মধ্যে ভেজিটেবল বাটিক, খুবই সুন্দর।
আচ্ছা,
দেখেন এটা কালার হবে, ডিজাইন হবে, একদম ইউনিক বাটিক। আমাদের কালেকশন গুলো একটু আনকমন।
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা জাস্ট অস্থির একটা কালার কন্ট্রাস্ট, মানে দেখার মতো কালার কম্বিনেশন থাকবে আজকে।
দেখেন ডিজাইনটা কত সুন্দর।
এটার প্রাইস
এটা প্রাইস থাকবে 650 টাকা। ভেজিটেবল বেক্সি বাটিক এটা 650।
650 টাকা। ওকে,
আর এটা দেখেন এই যে সালোয়ারের কন্টেস্ট সালোয়ার, আর এই যে দেখেন হাতাটা এক্সট্রা দেওয়া, আর যে ওড়নাটা টার্সেল করা, এটা
এটা হচ্ছে সালোয়ার। ওকে, হাতাটা এক্সট্রা দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু টার্সেল করা আছে।
একদম দেখেন সুন্নতি ওড়না, এগুলো
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, দুই পাশে কিন্তু টার্সেল করা থাকবে। প্রাইস থাকবে।
650 টাকা।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট দেখা বলো টাইটাই বাটিক।
Tie dye batik.
এই যে টাইটাই বাটিক, খুবই সুন্দর একটা বাটিক। আমাদের বাটিকের কালেকশন গুলো হিউজ পরিমাণ। এই দেখেন ফ্রি সাইজ এগুলো, কাপড়টা খুবই সুন্দর।
ওয়াও, এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু চমৎকার একটা কালার কম্বিনেশন। আচ্ছা, এটার প্রাইস,
এটা প্রাইস পড়বে 700 টাকা।
মানে বাটিকের জগতে নিত্য নতুন প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, এটা এই যে দেখেন হাতাটা এক্সট্রা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা।
এটা হাতার কাপড়, স্যালোয়ারটা মানে টাইডাই করা থাকবে।
আর এই যে মেন আকর্ষণ হচ্ছে যে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই চমৎকার চমৎকার ওড়না।
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু হচ্ছে আড়ং টার্সেল করা আছে, দেখেন অনেক সুন্দর, প্লাস চারপাশে কিন্তু বর্ডার করা আছে।
এই যে দেখেন অনেক সুন্দর একটা ওড়না, ফ্রি সাইজ।
ওকে, আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট দেখাবো হলো ইন্ডিয়ান বাটিক। এই যে ইন্ডিয়ান, এটা হলো আপনার গুজরাটি বাটিক বলে, গুজরাটি বাটিক, এই যে গুজরাটি বাটিক।
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা গুজরাটি বাটিকের ভিতরে, মানে এত সুন্দর সুন্দর কালেকশন আপনার সব ছাড়া মনে হয় না কোথাও পাবে।
এগুলো 3 গজ জামা, 3 গজ সালোয়ার, 3 গজ ওড়না।
এটার প্রাইস
জি, এটা প্রাইস পড়বে 800 টাকা।
800 টাকা।
এটা আপনি অর্ডার করবেন।
মানে আপনাদের লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জের পর্যন্ত বাটিক আছে।
বাটিক আমাদের 500 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত আছে। আপনার ভিডিও কলে দিলে আমরা দেখে দেখে নিতে পারবেন।
ওকে, হুম হুম
এটা হচ্ছে হাতাটা। আমাদের 42 এবং 84 নাম্বারটা সবসময় খোলা থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো সমস্যা হবে যোগাযোগ করবেন।
আচ্ছা, এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা।
বিজনেস করে লাভবান হন, আপনাদেরকে দিয়ে আমরা
ওকে, প্রাইস থাকবে কত ভাই এটার?
800 টাকা।
এটা 800 টাকা।
জি, নেক্সট ওয়ান থাকবে হলো পাকিস্তানি অরিজিনাল জমজম,
আচ্ছা, নেক্সট ওয়ান। আচ্ছা, এটা হচ্ছে জমজম।
পাকিস্তানি জমজম। এই দেখেন 100টা ডিজাইন হবে, 100টা কালার হবে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ওকে, এটার প্রাইস কত?
এই যে দেখেন, এটা প্রাইস পড়বে আপনার 900 টাকা।
900 টাকা।
জি, এটার এই যে সালোয়ারটা দেখেন, আমার মনে এত ভালো সালোয়ার দেয় না, খুবই সুন্দর।
আচ্ছা, মানে এখন পর্যন্ত যা দেখাচ্ছে সবই 100% কটন ফ্যাব্রিক্সের ভিতরে।
100% কটন, কাপড়ের দিক দিয়ে গ্যারান্টি, রঙের দিক দিয়ে সব দিক দিয়ে গ্যারান্টি পাবেন। আর ড্রেস নেবেন, আপনাদের যে কোনো সমস্যা হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, অ্যাড্রেস দিবেন, আমরা পাল্টাই দিব, চেঞ্জ করে নিতে পারবেন। আর যদি মনে করেন আপনি দোকানে আসবেন সেটাতেও খুশি, আর যদি আপনি ভিডিও কলে নিতে চান তারপর নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই যে এই হচ্ছে দোপাট্টা। ওকে, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
ওড়নাটা দেখেন নামাজ। নেক্সট ওয়ান দেখাবো ইন্ডিয়ান রাঙ্গলি।
রাঙ্গুলি। ওকে,
এই যে দেখেন দাম বাড়ছে, তারপরে আমরা দাম বাড়াইনি, আপনাদের আয়ত্তে রেখেছি আমরা।
এই যে ভিউয়ার্স এটা দেখেন, এগুলো কিন্তু সবই ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে।
এই যে দেখেন দামটা একদম ফ্রি সাইজ, 3 গজ জামা 3 গজ সালোয়ার। এই যেগুলো কাপড়গুলো খুবই ভালো।
আচ্ছা, এটার প্রাইস
এটা প্রাইস পড়বে 750 টাকা।
750।
এইটা সালোয়ারটা 3 গজের সালোয়ার।
আচ্ছা,
এই যে ওড়নাগুলো দেখেন, নামাজি ওড়না এগুলো প্রত্যেকটা আমাদের কথায় কাজে মিল পাবেন।
এই যে ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওকে,
আর বাংলাদেশের 64টা জেলায় আমরা মাল পাঠিয়ে থাকি, অসুবিধা নেই, আপনারা আমাদের সাথে কল দেবেন, ভিডিও কলে দেখে দেখে নেবেন যেটা মন চায়।
আচ্ছা
আমাদের সাথে যোগাযোগ করবেন, শুধু 1000 টাকা আপনাদের বিকাশ করতে হবে, বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিব।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট দেখাবো হলো আপনার বিনয়।
বিনয়।
এই যে বিনয়ের কালেকশনগুলো দেখেন, বিনয়ের খুবই সুন্দর একটা কাজ,
ওয়াও, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা বিনয়ের ড্রেস।
বিনয়ের নতুন কালেকশন,
কাপড়টা এত সুন্দর, জাস্ট হচ্ছে ধরলে বুঝতে পারবে যে কত Premium quality.
খাদি কাপড়।
Price কত ভাই এটার?
এটা পড়বে 850 টাকা। এই যে দেখেন বিনয়ের কালেকশনগুলো দেখেন, সম্পূর্ণ বিনয়ের কালেকশনগুলো আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে ওড়নাটা দেখেন খুবই সফট, এই গরমের মধ্যে স্কিনের জন্য খুবই ভালো ওড়না এগুলা।
এটা হচ্ছে সালোয়ার।
এগুলো পরে আরাম পাবেন, কোনো পার্টিতেও যেতে পারবেন, বাড়িতেও রাফ ইউজ করতে পারবেন।
এই যে এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, সব সময় পরার মতো। ওকে, আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
850 টাকা পেয়ে যাচ্ছে। নেক্সট ওয়ান দেখা হলো chicken curry Indian.
Chicken curry.
এই যে ইন্ডিয়ান চিকেন কারি, এটা ডিজাইন হবে, কালার হবে, খুবই সুন্দর।
এই যে এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু খুব সুন্দর পিওর কটনের একটা ড্রেস থাকবে, অল ওভার সিকোয়েন্সের কাজ থাকবে।
তারপর ব্যাকপার্টটা দেখেন আপনার বুটিক্সের, খুব আলপনা করা, দেখেন কত সুন্দর কালার।
এই যে এই হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা হচ্ছে প্রিন্ট করা আছে। আচ্ছা,
আর এটা সালোয়ারটা হচ্ছে ফ্রি সাইজ, এগুলা 2.5 গজের উপর আছে সালোয়ার।
এটা হচ্ছে প্যান্ট,
আর এই যে ওড়নাটা দেখেন,
আর এই হচ্ছে ওড়নাটা। এগুলোর প্রাইস কত করে?
এটার রেট পড়বে 850 টাকা, এক নাম্বারটা এটা।
850 টাকা। ওকে, আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট ওয়ান দেখাবো কালো গোলাপ, নতুন একটা কালো গোলাপ, এটা খুবই ভাইরাল, এই ড্রেসটা খুবই ভাইরাল।
আচ্ছা, কালো গোলাপ, মানে ড্রেসের নামই কালো গোলাপ। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা অস্থির একটা ডিজাইন, বিশেষ করে এটার পুরো গলার পোর্শনটা কত গর্জিয়াস করে কাজ করা আছে, প্লাস হচ্ছে পুরো হাতাটা কিন্তু এক্সট্রা ইয়োক করা থাকবে, পুরো প্যানেলে কাটওয়ার্কের কাজ থাকবে।
দেখেন কালো গোলাপ, এই যে হাতাটা সহ কাজ করে, কিছুটা আরং স্টাইলের, জি ইয়ক করা প্যানেল গাছ।
ওকে, আচ্ছা এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 950 টাকা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে ওড়নাটা দেখেন, মেন ওড়নাটার দামই আছে 950 টাকা, জামা ফ্রি, কত সুন্দর কালার।
950। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখেন, চমৎকার একটা ওড়না কিন্তু। আচ্ছা, তো নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট বরাবরই আইএসপি, আইএসপি মানে নেহা, নেহা মানে আইএসপি। নেহা ব্র্যান্ডের একটা কালেকশন সবসময় থাকবে, নেহা ব্র্যান্ডের স্পেশাল কালেকশনটা সবসময় আমরা আলাদা করে রাখি। নেহার কালেকশন আমাদের কাছে হিউজ পরিমাণ পাবেন।
এই যে দেখেন, এটা জাস্ট ক্রাশ খাওয়ার মতো একটা কালেকশন।
এই যে নেহা ব্র্যান্ডের কারচুপি কাজ নেহার।
দেখেন, এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা হবে, নাইস একটা ড্রেস কিন্তু। এটা মিরর কাজ করা আছে, তাই না? এই যে দেখেন মিরর করা আছে।
জি জি জি,
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 900 টাকা। এই যে পিওর কটন, এই যে নেহা ব্র্যান্ডের অনেক কালেকশন আছে, নেহার গঙ্গা আছে, নেহা কারচুপি আছে, সব ধরনের কালেকশন পাবেন।
এটা পিওর কটন। আচ্ছা
শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, আস্থা রাখবেন, বিশ্বাস রাখবেন। আপনাদেরকে দিয়ে আমরা চাই না আমাদের রিজিক নষ্ট করতে, আমরা চাই আপনারা ব্যবসায়ী করেন, উৎসাহিত হন, আপনারা লাভবান হলে আমরা লাভবান হব।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা তো মাশাআল্লাহ চমৎকার একটা ওড়না হবে।
আপনাদের দিয়ে আমাদের এই যে দেখেন ওড়নাগুলো নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না হবে আমাদের।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট ওয়ান দেখাবো হলো আপনার অনলাইনের সাদাবাহার।
আচ্ছা
একটা আছে সাদাবাহার, এই যে সাদাবাহার, এটা হলো সাদাবাহার, নতুন আসছে বুটিক্সের, এটা অনলাইন ভাইরাল, খুবই ভাইরাল, নতুন কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, ভাইদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের কালার আছে, ডিজাইন আছে, জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছি আমরা।
এই যে দেখেন, এই যেটা সাদাবাহারের, এগুলো 4টা করে কালার হবে, ডিজাইন হবে আমার কাছে হিউজ পরিমাণ, ফ্রি সাইজ এগুলো
এটা দেখেন, এটা মারাত্মক সুন্দর একটা কালেকশন থাকবে। একদম ফ্রি সাইজের কাপড় আছে, এটাও কাপড় কোয়ালিটি কটন।
100% কটন। এটা পাকিস্তানি সাদাবাহার নতুন কালেকশন।
আচ্ছা, প্রাইস কত থাকবে এটা?
এটা প্রাইস থাকবে হলো আপনার 1150 টাকা। এই যে দেখেন সালোয়ারটা কাজ করা, সালোয়ারটা সম্পূর্ণ কাজ করা।
1150 টাকা। আচ্ছা, এটা স্যালোয়ারেও কাজ, আপনারা চাইলে স্যালোয়ার দিয়েও জামা বানাতে পারবেন।
আর ওড়নাটার কুশনটা দেখেন কত সুন্দর একটা ওড়না, একদম ইউনিক একটা ওড়না, এগুলা একদম সুনতি ওড়না।
এই যে এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়নার, ওড়নাটা কিন্তু চারপাশে এইভাবে এই যে বর্ডার করা আছে দেখেন।
দেখেন জামা তো বোরকার নিচেই থাকবে, তাই না, ওড়নাটা বাইরে থাকবে।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট দেখাবো হলো আপনার পিয়ান্তি, নতুন একটা কালেকশন আমাদের, পিয়ান্তির নতুন কালেকশন, ওড়নাটা কাটওয়ার্ক আছে।
আচ্ছা ভিউয়ার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
পিয়ান্তির আমাদের হিউজ পরিমাণ কালার হবে, ডিজাইন হবে।
ওকে,
শুধু জাস্ট সময় স্বল্পতার কারণে আমি একটা ডিজাইন আজকে দেখাচ্ছি।
একটা ডিজাইন দেখাচ্ছি।
আপনারা ভিডিও কলে হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিলে আপনারা দেখতে পাবেন পিয়ান্তির অনেক কালেকশন আছে।
ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে চমৎকার একটা কিন্তু ডিজাইন, পুরোটাই কাজ করা হবে।
এটা বিন্দু কাপড়ের উপরে কাজ করা, সুতি, জি অরবিন্দুর উপরে কাজ করা।
আচ্ছা, অরবিন্দুর উপরে, তাই না? আচ্ছা, এটা প্রাইস
এটা প্রাইস পড়বে 1400 টাকা।
1400 টাকা।
এই যে দেখেন সালোয়ারটা ফ্রি সাইজ, অরিজিনাল পাকিস্তানি পিয়ান্তি।
এটা হচ্ছে সালোয়ারটা, ওকে।
এটা
আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স দেখেন, খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা হবে, নাইস একটা কালেকশন।
দোপাট্টার কাটওয়ার্কটা দেখেন, অনেক সুন্দর একটা কাটওয়ার্ক করা, দেখছেন।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট ওয়ান দেখাবো হলো আপনার বড় বড় একটা ড্রেস থাকে স্পেশাল, নূরে সাউদা, নূরে সাউদা ওনা কাটওয়ার করা।
নূরে সাউদা,
এটার মধ্যে আপনার আমার কাছে 1100 টাকা আছে, 1150 আছে, 1200 টাকা আছে।
মানে এটা তো জাস্ট দেখার মতো একটা কালেকশন ভাই।
এটা নতুন ভার্সন, এটা নতুন কালেকশন।
এটার প্রিন্টটা, কালারটা জাস্ট একদম হচ্ছে পরিপূর্ণ কাজে।
দেখেন
দেখেন প্রাইস কত এটার?
এটার প্রাইস পড়বে 1250 টাকা। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আবারও বলতেছি, এটা 1250 টাকা।
1250 টাকা।
এটার মধ্যে আমার কাছে 1150 আছে, 1200 আছে, 1100 আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রত্যেকটা কোয়ালিটি আপনাদের নিখুঁতভাবে দেখাবো।
আচ্ছা, এটার সালোয়ারটা একটু দেখান।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, 3 গজের সালোয়ার।
এটা হচ্ছে সালোয়ার।
আর এই যে ওড়নাটা দেখেন একদম কাটওয়ার করা, খুবই সুন্দর একটা ওড়না,
এই যে এটা কিন্তু একদম মানে কোয়ালিটিফুল একটা ড্রেস দেখেন, এটা খুব সুন্দর একদম কোয়ালিটিফুল একটা ড্রেস হবে, জাস্ট হচ্ছে আপনাদের সবার পছন্দ হওয়ার মতো।
বিশাল একটা ওড়না দেখেন, খুবই চমৎকার একটা ওড়না। জি,
আচ্ছা, তো নেক্সট অন কি দেখাচ্ছেন?
নেক্সট দেখাবো হলো আপনার গঙ্গা, ইন্ডিয়ান গঙ্গা, গঙ্গার কারচুপি কাজ, নতুন কালেকশন, এটা নতুন আসছে
আচ্ছা, এই যে দেখেন, এটা তো আরো সুন্দর, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা হবে, প্লাস এটা সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা।
গঙ্গার নতুন কালেকশন। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, ট্যাগ করা। এটা 4টা কালার ডিজাইন আছে 10টা।
দেখেন নাইস একটা ড্রেস থাকবে পিওর কটনের উপরে, তাই না? এটার প্রাইস
জি, এটা প্রাইস পড়বে 1000। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
1000 টাকা। এটা হচ্ছে সালোয়ার। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একদম নামাজি একটা ওড়না হবে।
ওড়নাটা আপনার খুবই সুন্দর পিকো করা, নামাজি ওড়না, একদম পিকো করা। আমি এটা ড্রেস দেখাবো পাকিস্তানি ফারাসার নতুন একটা কালেকশন, সিম্পল কাজের ভিতরে, একটু ইউনিক কাজ হবে।
আচ্ছা, মানে কটন জগতের যা কিছু দরকার সবই আইএসপিতে আসলে পাওয়া যাবে, তাই তো?
জি, এই গরমের মধ্যে সব কটন কালেকশন গুলো করছি আমরা।
এই যে এটাও কিন্তু খুব সুন্দর, একদম হচ্ছে মানে স্মার্ট, আপনাদের স্মার্ট একটা কালেকশন হবে।
দেখেন
প্রাইস কত এটার?
এটা রেট পড়বে 1100।
1100 টাকা।
জি,
আচ্ছা, এটার সালোয়ারটা একটু দেখান।
এটা সালোয়ারটা হচ্ছে এই যে এটা, হ্যাঁ 3 গজের সালোয়ার।
এটা হচ্ছে সালোয়ার, ওকে।
এগুলো দামি মালের প্রত্যেকটা সালোয়ার ফ্রি সাইজ।
আর এই হচ্ছে ওড়নাটা ফিয়ার, দেখেন একদম পাক্কা 5 হাতের নামাজি দোপাট্টা হবে, নাইস একটা দোপাট্টা।
এই যে দেখেন ওড়নাটা একদম অনেক সুন্দর একটা ওড়না।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট দেখাবো হলো আপনার বুননের একটা কালেকশন, খুবই ভালো একটা ড্রেস।
বুননের, ওকে।
এটা আপনার আমাদের দেশি প্রোডাক্ট, খুবই ভালো বুননের একটা কালেকশন দেখেন।
এই যে এটা কিন্তু কটন বারিশ, দেখেন পুরোটাই কাজ করা, মানে কাজ ছাড়া এটা আর কিছু দেখা যাচ্ছে না।
জি, এটা বুননের কালেকশন, বারিশ আছে আমাদের কাছে।
আচ্ছা, এটার প্রাইস
এটা আপনার 1450 টাকা।
1450।
আর আমাদের সময় সর্বদা দেখাতে পাচ্ছেন যে বারিশ আছে আমার 1350 টাকা, বারিশ আপনারা নিতে পারবেন 1350 টাকা।
আচ্ছা, আচ্ছা,
আর এই যে কাজটা দেখেন একদম স্যালোয়ারটা সহ কাজ করে, এই যে এটা বুননের স্যালোয়ারটা কাজ করা 1450 টাকা।
এটা হচ্ছে সালোয়ার।
একটা ড্রেস যদি 2000-2200 টাকা সেল না করতে পারেন, আপনি আইসা যে কোনো ড্রেস নিয়ে যেতে পারবেন চেঞ্জ করে।
এই যে এই হচ্ছে দোপাট্টা, পুরো দোপাট্টাটা এটা কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, আর পুরো সাইডটা কিন্তু এভাবে কাজ করা পাচ্ছেন, ওকে।
জি,
আচ্ছা, এগুলো কালার ডিজাইন আছে তো?
এগুলো হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে, 42 এবং 84 নাম্বার। আপনারা যখন যোগাযোগ করবেন আমরা ভিডিওগুলো আপনাকে দেখাবো। আপনি যদি চান ছবিও পাঠাবো, সমস্যা নেই।
আচ্ছা,
দেখাবো আমি একটা ড্রেস দেখাবো হলো পাকিস্তানি চিননের খুব সুন্দর একটা কালেকশন আসছে নতুন।
চিননের, মানে ভাইদের কিন্তু হাজার হাজার পার্টি ড্রেস আছে।
সব তো সুতি কালেকশন দেখাইছি, আপনার পার্টি ড্রেস জাস্ট একটা শো করলাম। আপনারা যদি চান আরো অনেক ডিজাইন দেখতে পারবেন।
মানে এই কোয়ালিটিগুলো আছে আপনাদের কাছে, এটার জন্য একটা জাস্ট দেখাই দিচ্ছেন।
এই যে চিননের হিউজ পরিমাণ আছে পার্টি ড্রেস চিননের।
এটা কিন্তু চিনন ফ্যাব্রিক্স, মানে এটা গলা থেকে পুরোটাই কিন্তু কাজ করা হবে, প্লাস পুরো হাতাটা কাজ করা, তাই না?
এই যে দেখেন হাতাটা কাজ করেন। জি, এটা স্যামিজের, জি এটা স্যামিজের কাপড় আর স্যালোয়ারের কাপড় এই যে একসাথে দেওয়া।
ভিতরে ইনার আছে। এই যে এটা কিন্তু হচ্ছে স্যান্টন সিল্কের ভিতরে দিচ্ছে, প্লাস দোপাট্টাটাও কিন্তু সেম চিনন ফ্যাব্রিক্স।
এগুলো পার্টি ড্রেস।
আচ্ছা, এটার প্রাইস ভাইয়া
এটা প্রাইস পড়বে 1800 টাকা।
1800 টাকা।
এটার কালেকশন আছে দেখেন, হিউজ পরিমাণ কালেকশন ডিজাইন আছে।
মানে এই পোর্শনটা সবই আপনাদের পার্টি ড্রেস।
জি
আচ্ছা, তো ভাই আপনাদের কিন্তু হাজার হাজার ড্রেস, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না।
জি, আজকে আমি তো আপনার আমার এখানে দেশি বিদেশি আমি আগে বলছি যেগুলো ভাইরাল কালেকশন ওগুলো আপনাদেরকে আমি দেখাইছি।
আচ্ছা
জাস্ট আপনাদের সাথে পরিচিতি হওয়ার জন্য আপনারা আইসো নিতে পারবেন, যদি চান ভিডিও কলে নিতে পারবেন।
আচ্ছা
যারা দূর দূরান্তে আছে তাদের জন্য আমাদের ভিডিওটা বেশি দেওয়া, কারণ অনেকে আসতে পারেন না। আপনারা ভিডিও কলে আমাদের কাছে বিশ্বাস করে আস্থা রেখে আপনারা মাল নিতে পারেন। আপনার যে কোনো সমস্যা হবে এই আইএসপি শাড়ি আপনি চেঞ্জ করে দেবেন। এটা একটা বৃহত্তম market, Dhaka Gulistan Fulbaria city super market এক, এখানে কোনো লুকোচুরি নাই। আপনারা এইখানে আসলে আমাদের 2 নাম্বার আছে, কল দিলে আমরা নিয়ে আসবো।
আচ্ছা, তো অনলাইনের ক্ষেত্রে কিভাবে অর্ডার করতে হবে?
অনলাইনে আপনারা ভিডিও কলে দেখবেন, 10 পিস থেকে শুরু করে আপনি 100 পিসও নিতে পারেন, কোনো সমস্যা নাই। জাস্ট আপনি 1020 টাকা বিকাশ করবেন, আমাদের নাম্বার দিব। আগে মাল বাছার পরে আপনাদেরকে মেমো পাঠাবো, তারপরে আমি আপনার তখন আপনি আমার 1020 টাকা দিবেন, তারপরে আমি আপনাকে যে কুরিয়ারে মাল পাঠাইছি, যেই কুরিয়ারে পাঠাবো সেই রিসিপ্টটাও আপনাকে ছবি তুলে আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
ওইখান থেকে টাকা দিয়ে মালটা তুলে নেবে।
ওইখান দিয়ে আপনার কন্ডিশনে আপনার মালটা উঠাই নেবেন, এটাকেই বলে কন্ডিশন।
আচ্ছা
আর আপনাদের যেই ড্রেসটা না চলবে আমরা নির্দ্বিধায় এক্সচেঞ্জ করে দেবো, ধোয়ার পরও ড্রেস ফেরত আছে।
আচ্ছা
শুধু ভিউয়ার্স আপনাদের ভালোর জন্য এই কারণে যে আমরা যদি আপনারা ব্যবসা করেন লাভবান হন তাতে আমরা লাভ, আপনাদের লস হলে কিন্তু আমাদেরও লস। আমরা চাই না জেনে শুনে একটা গাছ নষ্ট করতে, গাছ বাঁচায় রাখলে ফল অবশ্যই খেতে পারবো। এটা আইএসপি শাড়ি, এখানে কোনো লুকোচুরি নাই, এখানে কোনো ই পাবেন না। ইনশাল্লাহ আসবেন, ব্যবসা করবেন। আমরা 6-9 করে বিজনেস করি না, আমাদের এখানে নির্দ্বিধায় বিশ্বাসে আসতে পারেন, ব্যবসা করতে পারেন।
আচ্ছা, তো ভিউয়ার্স ভাইদের এখানে কিন্তু হাজার হাজার থ্রি পিসের কালেকশন আছে। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি কিন্তু ভাইদের শপটা ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।